আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রদীপে তেজপাতা পুড়িয়ে কাঙ্ক্ষিত জিনিস লাভের টোটকা। এটা একটা টোটকা, যারা টোটকা বোঝেন তারা এটা প্রয়োগ করবেন। এটা কোনো মন্ত্রতন্ত্র লাগে না, এটা নির্দিষ্ট কিছু প্রকরণের মাধ্যমে যে কোনো কাজ হাসিল করা, আপনি যে কোনো কিছু লাভ করতে পারবেন ইনশাল্লাহ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত আপনাকে একটা প্রদীপ আনতে হবে। প্রদীপে আলো জ্বালালে হবে, আবার প্রদীপের মতো একটা পেয়ালায় মোমবাতি জ্বালালেও হবে। আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শুদ্ধ আসনে শুদ্ধ চিত্তে গোসল করে বা স্নান করে উত্তর দিকে মুখ করে বসে প্রদীপটা জ্বালাতে হবে। তারপর আপনাকে আরেকটা পেয়ালা বা বাটির মধ্যে তেজপাতা নিতে হবে। সেই তেজপাতার মধ্যে আপনাকে অরিজিনাল গোরোচন, গোরোচন আর কালি দ্বারা আপনার নাম লিখতে হবে। উপরে দেখুন লেখা আছে your name, your wish. Your নেমের জায়গায় আপনার নাম, নিচে আপনার উইশ লিখবেন তিনটা তেজপাতায়। লেখার পরে ওই প্রদীপের মধ্যে আপনার সেই তেজপাতা তিনটা পুড়িয়ে দিতে হবে। আমি আশা করি বুঝাইতে পারছি, খুবই সহজ বিদ্যা। আপনার যেই উইশটা ছোট করে লিখে ফেলবেন দোয়াত কালিদের, দোয়াত কলম দ্বারা, তাহলে ছোট করে লিখতে পারবেন। আপনার যেই উইশই থাকুক না কেন, সেটাই কিন্তু আপনার পূরণ হবে। এগুলো সব থেকে ভালো কাজ করে হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমাতে। ওই দিনক্ষণ যদি ভালো করে মেনটেন করে আপনি কাজ করেন, তাহলে আপনার কাজ 100-তে 100%ই হবে, গ্যারান্টেড। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই ধরনের আরও টোটকা আছে যেগুলো শতভাগ কার্যকর টোটকা, যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে কথা বলে নিতে পারেন। আমি শেয়ার করবো আপনাদের সাথে এরকম আরও অনেক টোটকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।